Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go through the
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ারের অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের ঠিকানায় এসে আপনারা বাইকটা স্বচক্ষে দেখে আমাদের থেকে দামাদামি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকে সর্বপ্রথম আমরা Yamaha R15 version 3 dark night colour, একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইকের থেকে ভিডিওটা শুরু করতেছি। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ, দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আমি কিন্তু একদম স্পষ্টভাবে ভিডিওতে দেখাচ্ছি, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে বাইকটা, দেখতে পাচ্ছেন। আর ডার্ক নাইট কালার বাইক কিন্তু সহজে পাওয়া যায় না, ব্লু কালারটাই বেশি পাওয়া যায়। তো আপনারা যারা ডার্ক নাইট কালার বাইক খুঁজতেছেন, আমাদেরকে অনেকে ফোন দেন যে ডার্ক নাইট কালার আছে নাকি। তো আমাদের কাছে এই মাত্র একটা কালেকশন হয়েছে, বাইকটা এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি। যারা নেবেন এই অবস্থায় আমরা ওয়াশ টোয়াশ করে রাখবো, তখন এসে দেখে নেবেন। আর যদি কুরিয়ারে নেন, আমরা ওয়াশ করে কুরিয়ারে আপনাদেরকে যে কোনো জেলায় পাঠাতে পারবো। বাংলাদেশ থেকে আপনারা যে কোনো জেলায় আপনারা বাইকটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এ বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 3,50,000 টাকা। এর থেকে কম দামে আর কোথাও পাবেন না। অনলি 3,50,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। সুপার ফ্রেশ একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, দেখে কিন্তু বুঝতেই পারছেন। অনলি দাম 3,50,000 টাকা। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সার SF FI ABS bike খুঁজতেছেন, এটা আমাদের কাছে আছে FI 2024-এর র্যাঙ্কনের লোগো সহকারে বাইক। এই যে দেখুন, 2024-এর র্যাঙ্কনের লোগো সহকারে একটা বাইক আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 2000 কিলোমিটার চালানো, সার্ভিস বই থেকে শুরু করে অল এভরিথিং আপনারা বুঝিয়ে পাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখতে পাচ্ছেন টায়ারের যে দাগ, সে দাগগুলো কিন্তু আছে। এ পাশ থেকেও দেখায় তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, কোনো রকম অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এরকম নতুন বাইক পাওয়া আসলে খুবই টাফ। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, এক কথায় ব্র্যান্ড নিউ বাইক। তো এই বাইকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন, যেহেতু 2024-এর র্যাঙ্কনের লোগো সহকারে আছে বাইকটা, অনলি 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায় সুজুকি জিক্সার SF FI 2024-এর মডেল, র্যাঙ্কনের স্টিকার সহকারে এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা একটু কম বাজেটে বাইক খোঁজেন তাদের জন্য আমাদের স্টকে আসছে বাজাজ পালসার 150 সিসি বাইক। যাদের স্বপ্ন আছে হায়ার সিসি বাইক, অর্থাৎ 150 সিসি বাইকের, কিন্তু বাজেট হচ্ছে 100 সিসি 80 সিসির বাজেট, তারা কিন্তু এই বাজাজ পালসার বাইকটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এটার মডেল ইয়ার 2017, একদম ফ্রেশ, ইঞ্জিন ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। আমরা ইঞ্জিন খোলা বাইক যেহেতু কিনি না, আপনারা এসে দেখে প্রমাণ করে নিয়ে যাবেন। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি অনলি 90,000 টাকা। বাজাজ পালসার বাইক অনলি 90,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা ডিসকভার 100 খোঁজেন তাদের কিন্তু আমরা পালসার 150 সিসি দিয়ে দেবো সেম দামে, বুঝতে পারছেন ভিউয়ার্স। তারপরে দেখাবো যারা জিক্সার FI ABS খোঁজেন, আমাদের কাছে জিক্সারের কালেকশনও চলে আসছে, ব্ল্যাক কালার FI ABS। দেখুন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। পুরো সম্পূর্ণ বাইকটাতেই কিন্তু পলি লাগানো আছে। আপনারা চাইলে পলি আমাদের থেকে তুলে নিতে পারেন, অথবা আপনারা নিজেও তুলে নিতে পারবেন। তো সুপার কন্ডিশন, কোথাও কোনো দাগ বা স্পটও পড়েনি বাইকে, যেহেতু পলি লাগানো আছে বুঝতেই পারছেন, পলি তোলা মাত্র একবারে ব্র্যান্ড নিউ বাইর হবে বাইকটা, একেবারেই নতুন দেখা যাবে। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। চারপাশ থেকে আপনাদেরকে ভিডিওতে বাইকটা দেখালাম, একদম সুপার আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। এই যে দেখুন হ্যান্ডেলটাও দেখুন, কোনো কিছুই হ্যান্ডেলেরও এখন পর্যন্ত ক্ষয় যায়নি। তো এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 2,30,000 টাকা, FI ABS bike viewers. এদের লক্ষ্য করুন FI, আর এই পাশে দেখুন এখানে কিন্তু ABS লেখা আছে এবং ABSটা আপনাদেরকে দেখাচ্ছি। এতে দেখুন সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সার মনোটন খোঁজেন, আমাদের কাছে মনোটন আছে ব্ল্যাক কালার এবং ম্যাট ব্লু কালার, যেটা নেবেন আপনাদেরকে আমরা সেটাই দেব। দুটো বাইক সেম প্রাইস, মডেল 2024 এবং 23-এর, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন ব্ল্যাক কালার বাইক। তো এই বাইকটাও যারা নিতে চাচ্ছেন রেজিস্ট্রেশন ছাড়া পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এটা আমরা একদম বলে দিচ্ছি 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা দাম। যারা নেবেন সরাসরি এসে ব্র্যান্ড নিউ হিসেবে দেখে নিয়ে চলে যাবেন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। ইঞ্জিনের গ্যারান্টি আছে, ইঞ্জিন কোনো কিছু খোলা পড়েনি, ইনটেক ইঞ্জিন পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, তারপরে দেখাবো যারা ইয়ামাহা FZS version 2 খোঁজেন, আমাদের কাছে ব্র্যান্ড নিউ কন্ডিশন FZS version 2 আছে। দেখুন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ আছে বাইকটা, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। টায়ার কন্ডিশন, টায়ারের যে দাগ সে দাগগুলো কিন্তু আছেই, বাইকের কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ খুঁজে পাবেন না। এতে দেখুন একদম ফ্রেশ আছে বাইকটা, চোখ বন্ধ করে নেওয়ার মতো একটা বাইক। বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। একটু এই পাশ থেকে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা দেখুন হ্যান্ডেলটা দেখুন, একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। দেখুন ভিউয়ার্স, কালারটাও একদম নতুনের মতো আছে, কোথাও কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। পেছনের টায়ারটাও দেখুন, টায়ারের যে কন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউ আছে, দেখতে পাচ্ছেন। এই দিক থেকেও দেখুন। তো এটার দাম রেখেছি আমরা 2,05,000 টাকা অনলি, অনলি 2,05,000 টাকা দাম। যারা নেবেন সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নেবেন। তারপরে দেখাবো যারা টিভিএস অ্যাপাচি RTR 4V খোঁজেন 160 সিসি, তাদের জন্য আমাদের স্টকে একটা 4V চলে আসছে রেজিস্ট্রেশন ছাড়া। বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। কম বাজেটে যারা খুঁজে তাদের জন্য। দেখুন বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ, 7000 কিলোমিটার চালানো, কোথাও কোনো দাগ স্পট নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা, দেখেই বুঝতে পারছেন আপনারা, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। দেখুন হেডলাইট কন্ডিশনটাও দেখুন সুপার ফ্রেশ আছে। পেছনের টায়ার কন্ডিশনটা দেখায়, দেখুন ভিউয়ার্স, একেবারে নতুনের মতো আছে বাইকটা। তো যারা অ্যাপাচি RTR 4V এরকম ফ্রেশ খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা আমাদের কাছে এসে একবার দেখে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ বলতে পারেন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। নতুনের বিকল্প যদি কোনো বাইক থাকে এটাই। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে রেজিস্ট্রেশন ছাড়া পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকায়, অনলি 1,50,000 টাকা দাম।
তো ভিউয়ার্স, এরপরে যে বাইকটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে Suzuki Gixxer matte blue colour. এটাকে সুজুকি ম্যাট প্লাস বা ম্যাট ক্লাসিক প্লাস বলে। এতে দেখুন সুপার ফ্রেশ আছে বাইকটা, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এতে দেখুন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। আমরা যে বাইকগুলো ভিউয়ার্স কালেক্ট করি সে বাইকগুলো আসলে সবসময় ফ্রেশ থাকে, আর ইঞ্জিনটা হচ্ছে ইনটেক থাকে। আমরা ইঞ্জিন খোলা বাইক কিনি না, আর কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড আছে এরকম বাইক আমরা নিই না। তো বুঝতেই পারছেন আমাদের বাইকটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেবো, সরাসরি এসে দেখে নিতে চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন। দেখুন ভিউয়ার্স, এটার দামও 1,80,000 টাকা। আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট করে দেবো, যারা নেবেন আমাদেরকে ফোন দিবেন। তারপর দেখাবো যারা বাজাজ পালসার খুঁজতেছেন তাদের জন্য বাজাজ পালসার আছে, ব্ল্যাকের মধ্যে red colour, UG4 single disc এবং ডাবল ডিস্ক। আমাদের কাছে ডাবল ডিস্কটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই বাইকটা একদম ব্র্যান্ড নিউ আছে, কোথাও কোনো দাগ স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। চার সাইড থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন একদম ফ্রেশ আছে বাইকটা। রেজিস্ট্রেশন এখন পর্যন্ত হয়নি, রেজিস্ট্রেশন ছাড়া আছে। বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে কিন্তু চালাতে পারবেন। সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এ বাইকটা আমরা দাম রেখেছি 1,40,000 টাকা অনলি। আপনারা কিন্তু এই বাইকটা 1,40,000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা কুরিয়ারে নেবেন কুরিয়ারে দিব, সরাসরি এসে দেখে নিলে দেখে নিতে পারেন। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা ইয়ামাহা ফেজার বাইক খুঁজতেছেন, আমাদের কাছে ফেজার বাইকও আছে। কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফেরোজা। দেখুন ফেজার বাইক এখন নতুন কেনা তো আসলে সবচেয়ে বড় বোকামি, কারণ নতুন কেনা এটা হচ্ছে 3,30,000 টাকা দাম। তো আপনারা ফেজার বাইক কেন 3,30,000 টাকা দিয়ে নেবেন? আমাদের কাছে কিন্তু আছে স্টকে নতুনের বিকল্প, দাম মাত্র 2,10,000 টাকা, তাও আবার সাথে রেজিস্ট্রেশনও আছে। তো বুঝতেই পারছেন আপনারা হিসেব করলে রেজিস্ট্রেশনের টাকা বাদ দিলে 1,80,000 থেকে 85,000 টাকা পড়তেছে একটা ইয়ামাহা ফেজার বাইক। প্রায় নতুনের অর্ধেক দামে আপনারা বাইক পেয়ে যাচ্ছেন, তাও আবার কিন্তু একদম সুপার ফ্রেশ নতুনের মতো বাইক। দেখুন ব্ল্যাকের মধ্যে ফেরোজা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। তো যারা ফেজার খুঁজতেছেন নতুন না নিয়ে সেকেন্ড হ্যান্ড আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে দেখাবো যারা Yamaha R15 version 3 official grey এবং রেড কালারটা খুঁজতেছেন, এতে দেখুন গ্রে রেড কালার কম্বিনেশনের বাইকটাও আমাদের কাছে আছে। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা অফিসিয়াল বাইক, অর্থাৎ ইয়ামাহা এসিআই যে ইম্পোর্ট করে সেই এসিআই শোরুম থেকেই কিন্তু এটা কেনা। দেখুন ভিউয়ার্স, এটা আমরা দাম রেখেছি 3,30,000 টাকা অনলি, অনলি 3,30,000 টাকায় R15 version 3 আমাদের কাছে পেয়ে যাবে। তারপর দেখাবো যারা একটু রেসিং বাইক পছন্দ করেন তাদের জন্য আছে কমের মধ্যে রেসিং বাইক লিফান কেপিআর 165 সিসি এফআই বাইক। এ বাইকটা কিন্তু ভিউয়ার্স নতুন দাম 2,30,000 টাকা। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে, মাত্র 4000 কিলোমিটার চালানো। দেখুন টায়ার দেখলে কিন্তু বুঝতে পারবেন, একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, অরিজিনাল চালানো বাইক। এদের দেখুন দুই টায়ারে আপনাদেরকে দেখায়, নতুন কন্ডিশনের বাইক, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি অনলি 1,80,000 টাকা। তো বুঝতে পারছেন ভিউয়ার্স, নতুন বাইক ভিউয়ার্স অনেক কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আজকে যে বাইকগুলো দেখালাম, এখন লাস্টে আর দুটো বাইক দেখাবো আপনাদেরকে। দেখুন আমাদের কাছে 210 সিসি একটা হিরো কারিজমা আছে। যারা কারিজমা বাইক খুঁজতেছেন, এ বাইকটা আজকে আমাদের কালেকশন হয়েছে, রেজিস্ট্রেশনের টাকা জমা অবস্থায় আছে। এটা black colour, higher CC bike, একদম সস্তা দামে যদি কেউ নিতে চান আমাদের এই শোরুমে এই বাইকটা কিন্তু পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে অনলি 3,20,000 টাকা। 3,20,000 টাকা। গাড়িটা চালানো হচ্ছে 3,900 কিলোমিটার, আর সার্ভিস অনলি দুটা একটা করা হয়েছে, বাকি সবগুলো সার্ভিস আপনারা শোরুম থেকে পেয়ে যাবেন। এই বাইকের একমাত্র 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি শোরুম থেকে প্রোভাইড করে, অর্থাৎ কোম্পানি প্রোভাইড করে। তো যারা নিতে চাচ্ছেন এরকম নতুন ব্র্যান্ড নিউ বাইক, আপনারা একেবারে আমাদের কাছে চিপ প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
মাত্র 3,20,000 টাকা দাম। তারপরে দেখাবো জিক্সার মনোটন 2024-এর বাইক। এ বাইকটাও আমাদের এখনই কালেকশন করা। এটাও আমরা দাম রেখেছি 1,85,000 টাকা। অনেকেই বলে যে জিক্সার বাইকের দাম এত বেশি কেন? জিক্সার বাইকের রিসেল ভ্যালু আসলে এরকম মনোটন বাইকের, যার জন্য আমাদেরও কেনা বেশি পড়ে, আমরা বিক্রিও ওই রকম করেই করি। তো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে দেখে দামাদামি করে নিতে পারেন। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদেরকে সরাসরি যে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। তারপর কুরিয়ারে নিলে আমরা কুরিয়ারে দেবো, সরাসরি এসে দেখে নিলে সরাসরি এসে দেখে নেবেন। আর যারা আমাদের Al Amin enterprise চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। আর পালসার N160 এই বাইকটা কিন্তু আমাদের বিক্রি হয়ে গেছে, এটা কুরিয়ারে যাবে, যার জন্য আমরা ভিডিওতে এটা দেখালাম না। তো যারা এরকম কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে ভালোভাবে কথা বলে বাইকের ওপর কিছু অ্যাডভান্স করবেন, তারপরে কিন্তু আমরা কুরিয়ারে দেব। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।